কখনো কখনো যেমনটা ভাবি তেমনটা হয় না, তার উল্টোটা হয়ে যায়। সে যাই হোক, আজকে দুপুরে রান্না করেছিলাম soyabean বড়ি দিয়ে মুরগির মাংস, যেটা খেয়ে আমার হাজব্যান্ডের মাথায় হাত। কি হলো না হলো সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে অনেকটাই সকাল সকালে উঠে পড়েছিলাম, তখন বাজে সাতটার মতো। তো সকালে উঠেছি, ভেবেছিলাম হয়তো কাজগুলো তাড়াতাড়ি করে নিব, কারণ বাবু ঘুমিয়ে আছে। কিন্তু যেমনটা ভেবেছিলাম তেমনটা কিছুই হয়নি। আমার সাথে সাথে বাবু উঠে গেছে, তো ওর জন্য এই তো একটু সেরেলাক বানিয়ে নিচ্ছি। আর সকালবেলা যেহেতু আমার হাজব্যান্ডও উঠে গেছে, ওকে একটু লেবু পানিটা গরম করে দিলাম, মানে গরম পানির মধ্যে একটু লেবু চিপে দিলাম আর পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছিলাম। তো এরপরেই তো বাবুর সেরেলাকটা করে নিয়েছি, ওকে খাইয়ে দিব। ও যেহেতু সকাল সকাল উঠে পড়েছে, তো সারা রাত তো তেমন খাওয়া নাই, এই জন্য সেরেলাকটা খাইয়ে দিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে রুটি বানাতে। তো আজকে এই নতুন বেলুন ফিরিটাই রুটি বানাবো। আর এই তো এটা হচ্ছে আমার আগেরটা, আগেরটা ভালোই ছিল, এটাতে তেমন কিছুই হয়নি, শুধু একটা প্রবলেম, সেটা হচ্ছে এই যে এইরকমভাবে বেঁকে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা অনেকটা বেঁকে গেছে। বেঁকে যাওয়ার কারণে রুটি বেলতে একটু অসুবিধা হয়, তো তো এই কারণেই নতুনটা নেওয়া আর কি। তো নতুন জিনিসের তো কাজ করতে বেশ ভালোই লাগে। তারপরেই তো আমি লাল আটা রুটি করে নিচ্ছিলাম, একটা একটা করে সেঁকে নিচ্ছিলাম আর একটা করে বেলছিলাম, কারণ একসাথে বেলে নিয়ে সেঁকতে গেলে অনেক সময় লেগে যাবে। তো সেই জন্য একটা করে বানাচ্ছি আর একটা করে সেঁকে নিচ্ছি। ওইদিকে বাবুকে ওর আব্বুর কাছে রেখে এসেছি, কারণ ও যেহেতু সকাল সকাল উঠে গেছে, এখন ওর আব্বু নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ আমাকে তো নাস্তা বানাতে হবে, আবার ঘরের কাজকর্মও আছে। তো রুটির সাথে আজকে খাওয়া হবে হচ্ছে তরকারি, কালকের তরকারি যেগুলো ছিল সেগুলো সবই গরম করে নিয়েছি। আর আমি চা বানিয়ে নিয়েছিলাম, সাথেই তো দুইটা কলা আছে, আমরা খেয়ে নিব একসাথে। তারপরে সকালকার খাবার দাবার খেয়ে নিয়ে কাজে লেগে পড়ব। কাজ বলতে ঘরটা গুছিয়ে নিয়েছি প্রথমে, তারপরে ঝাড় দিয়েই তো সুন্দর করে মুছে নিয়েছি, কারণ যেহেতু ছোটো বাচ্চার ঘর প্রতিদিনই মোছা দরকার, এজন্য প্রতিদিনই মুছি। তো এই তো পাশের রুমটাও মুছে নিয়েছি, আর রান্নাঘরে এখনও শুকায়নি, ভেজায় আছে। আর আমার রান্নাঘর তো আর রান্নাঘর না, একটা গলি। তো যাই হোক, এই তো এইখানে আমি হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করব, আর আরেকটা রান্না করব, সেটা হচ্ছে এই যে মুরগির গলা কলিজা দিয়ে soyabean বড়ি আর আলু দিয়ে। আমি এই রান্নাটা কখনোই করিনি, মোট কথা আমি কখনোই soyabean বড়ি খাইনি, এটা প্রথম। তো দেখে ভালো লাগলো এই জন্য নিলাম। আর হচ্ছে আমি ইউটিউবে এটার অনেক রেসিপিও দেখেছি, তো সেই জন্য ভাবলাম একটু রান্না করে দেখি কেমন লাগে। তো পানি পানিটা গরম দিয়ে দিয়েছি, soyabean বড়ি ভিজাবো। আর এদিকে হচ্ছে আমার লোহার কড়াইটার মধ্যে পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি ভাজি করার জন্য। তো ঢেঁড়সগুলো দিয়ে দিয়ে তার মধ্যে আর কিছু না, লবণ আর হলুদ দিলেই তো ভাজা হয়ে যাবে। আর এইদিকে পানি অল্প অল্প গরম হয়ে গেছে, এখন আমি এগুলো সব soyabean বড়ির মধ্যে ঢেলে দিব। আর এটা হচ্ছে শক্ত ছিল প্রথমে, পানিগুলো দেওয়ার কারণে পরে আস্তে আস্তে নরম হয়ে গেছে। তো এরপর এগুলোকে আমি খুব ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ভিজানোর পর এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর চিপে নিব।
তো এই তো এখানে ভাজিটা হচ্ছে, ভাজিটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভাজিটার মধ্যে লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। আর এই তো পিছলা পিছলা ভাবগুলো কেটে গেলেই আমার ভাজিটা হয়ে যাবে। আর এইদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এই তো তেল দিয়ে নিলাম। এখন আমি হচ্ছে গরম পানির মধ্যে যে সয়াবিন বড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। এখন এগুলোকে হালকা করে ভেজে নিব, কারণ আমি যে রেসিপিটা দেখেছি ওইটাতে এভাবে ভেজে নিয়েছে। আর এই সয়াবিন বড়িতে অনেক পুষ্টি উপাদান আছে, এটা খাওয়া ভালো। তো সেই জন্যই ভাবলাম দেখি এইভাবে খেয়ে কেমন লাগে। আজকে যদি খাওয়া যায় ভালো লাগে তাহলে নেক্সট থেকে আবারও নিয়ে আসাবো। তো এইখানেই তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হচ্ছে ভালো করে ভেজে নিব। ভাজার পরে মাংসের মশলা যেগুলো লাগে সবগুলোই দিয়ে দিব। তো এই তো পেঁয়াজটা হালকা ভাজা হতে থাকুক, আর ওইদিকে আমি ভাজিটাও করে নিচ্ছিলাম। আসলে সকালবেলা যখন উঠেছিলাম ভেবেছিলাম হয়তো সব কাজ তাড়াতাড়ি করে নিতে পারবো, কারণ একটু তাড়াতাড়ি উঠেছি, কিন্তু উপায় নেই, কারণ বাবু উঠে গেছে। আর বাবুকে পরে আবারও ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তখনও সে ঘুমায়নি। তো আমার কাজ করতে আবারও দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা করে। তারপরে এর মধ্যে আমি এই যে গরম মশলা, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এটা হালকা করে একটু ভেজে নিব, মানে ফ্লেভার ছড়ানো পর্যন্ত। তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, কারণ আমি পানি দিয়েই তার মধ্যে আদা রসুন দিই। তো এখানে এই যে আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দেওয়ার পরে আমি এই মশলাটাকে খুব ভালো করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে ভালো করে কষাতে দিয়েছিলাম। আর এই তো সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। তার মধ্যে আমি তো মুরগির গলা, কলিজা, মাংস, মাংস এখানে তেমন নেই, এখানে হচ্ছে মাথা আর অল্প কিছু মাংস ছিল। তো ওই সব দিয়ে একসাথে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু কলিজা আছে, গলা আছে, তো এগুলো নর্মালি একটু কষা কষা করলে ভালো লাগে। তো আগে এইভাবে একটু কষিয়ে নিই, তার মধ্যে আলু আর soyabean দিয়ে তারপরে আবারও কষাবো। যেহেতু এই রান্নাটা আমি প্রথমবার করছি, তো একটু ভালো করেই কষানোর চেষ্টা করছি, কারণ খেতে যেন ভালো লাগে, নষ্ট করে তো আর লাভ নেই। তো এইবার আমি আলু আর soyabean গুলো দিয়ে এটাকেও আমি একটু ভালো করে কষাবো, আর আলু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। আর আজকের তরকারিতে আমি কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। তো এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম এটা একটু সুন্দরভাবে কষানোর জন্য। কষানো হতে থাকুক, আর এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই তো অল্প করে পরিমাণে পানি দিয়ে তারপরে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। তখন বাবু জ্বালাচ্ছিল, তাই আমি আর হচ্ছে ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই তো এখানে সালাদ কেটে নিয়েছি। আর ভাজিটা আসলে আমি তো হচ্ছে খাওয়া দাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তরকারিটা খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল, কারণ এখানে মাংসের সব ফ্লেভার দেওয়া ছিল এই জন্য। আর আমার হাজব্যান্ড তো খেয়ে ভাবতেই পারেনি যে এতটা ভালো হবে, ও তো একদম অবাক হয়ে গেছে। ও ভাবছে যে সয়াবিনের তরকারি এত টেস্টি হয় কিভাবে। আমার কাছেও ভালো লেগেছে, বললাম না যে খুব বেশি খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।